নরম ভোরের আলোয় বনভূমির কোলে মধ্যম প্রতিপদা অরণ্য কুঠির নীরবতার এক আশ্রয়। বৌদ্ধ দর্শনের মধ্যম পথ অতিরিক্ত নয়, ঘাটতিও নয়, ভারসাম্যের পথে চলা। এখানে সে পথটাই চর্চা হয়, ধীরে, গভীর, নিঃশব্দে। পাখির ডাক, পাতার ঝিরঝির, কাঁচা মাটির গন্ধ, সরু পথ পেরিয়ে খুলে যায় ধ্যানকক্ষের দরজা। জুতো খুলে ভেতরে আসুন, মনকে একটু থামাই। কাঠমাটির উষ্ণ রং, খোলা বাতাস, প্রাকৃতিক আলো, কোনো জাঁকজমক নয়, শুধু সাদা মাটা সৌন্দর্য। এখানে প্রতিটি কোণে যেন লেখা, কমেই বেশি। চোখ বন্ধ করুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। মনে মনে বলুন, বোধ, করুণা, সমতা। মন ছুটে গেলে ক্ষণিক থামুন, পাখির মতো ডানা গুটিয়ে ফিরে আসুন নিজের কাছে। এই কুঠির শেখায় ভালোমন্দের টানাপোড়েন নয়, বরং প্রতিটা মুহূর্তে ভারসাম্যের অনুশীলন। সূর্য ডুবে গেলে আলো বদলায়, কিন্তু অন্তরের নীরবতা থেকে যায়। যদি এই শান্তি আপনাকে ছুঁয়ে যায়, আবারও ফিরুন এই বনপথ ধরে নিজের গভীরে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, শান্তি ছড়িয়ে দিন।